আমাদেরকে রাজপথে নেমে আসতে হচ্ছে আমাদেরকে রাজপথে কথা বলতে হচ্ছে এটা আমাদের সামষ্টিক ব্যর্থতা বলেই আমরা মনে করি আমরা জুলাই গণ প্রেক্ষিতে যে অন্তর্বর্তী সরকার গঠনে অংশ নিয়েছিলাম সেই সরকারের কাছে আমাদের অন্যতম দাবি ছিল জাতির কাছে আমাদের অন্যতম প্রতিশ্রুতি ছিল জুলাই গণবুত্থান সহ যে বিগত ষোলো বছরে যে ফ্যাসিজম স্বৈরাচার তৈরি হয়েছিল বাংলাদেশে তার বিচার নিশ্চিত করা বিচার এবং সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমে বন্ধুগণ একটু পেছন থেকে ইতিহাসটা বলতে চাই বাংলাদেশের জনগণ এই চব্বিশেই প্রথমবার রাজপথে নেমে আসেনি রক্ত দেয়নি আত্মত্যাগ করেনি ইতিহাসের বিভিন্ন পর্যায়ে বাংলাদেশের জনগণ রাজপথে নেমে এসেছে জীবন দান করেছে শাহাদাত বরণ করেছে ন্যায় বিচার মানবিক মর্যাদা গণতন্ত্র সার্বভৌমত্ব এবং ধর্মীয় সাংস্কৃতিক অধিকার রক্ষার জন্য লড়াই করেছিল সেই লড়াইয়ের ফসল হিসেবে আজকের বাংলাদেশের সীমানা আমরা প্রতিষ্ঠা পেয়েছিলাম যদিও সেই সময় আমাদের লড়াইয়ের গন্তব্য ছিল সমগ্র বাংলার অখণ্ডতা কায়েম করা কিন্তু কলকাতার ব্রাহ্মণ্যবাদী জমিদারদের ষড়যন্ত্রের কারণে সেই রাষ্ট্রকল্প আমাদের ব্যর্থ হয়েছিল ফলে আমরা পাকিস্তান রাষ্ট্রে সাময়িকভাবে আশ্রয় নিয়েছিলাম কিন্তু বন্ধুগণ দুঃখের সাথে আমাদের সেই সাতচল্লিশের আজাদির স্বপ্ন লুট হয়ে গিয়েছিল খুব অল্প সময়েই পাকিস্তানির শাসক গোষ্ঠী এখানে বাঙালি জনগোষ্ঠীর ভাষা সংস্কৃতি এবং অধিকারের উপর হস্তক্ষেপ করেছে এবং বাঙালি জনগোষ্ঠীকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে বারবার ফলে এই বাংলাদেশের সকল ধর্মের মানুষেরা আবার হবে একাত্তর সালে অস্ত্র ধরে হাতে তুলে নিয়েছিল এবং একটি রক্তক্ষয়ী জনযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছিল কিন্তু আবারও দুঃখের সাথে একাত্তরের পরে এই বাহাত্তর সালে আমার সোনার বাংলার স্বপ্ন এই মুজিববাদীদের হাতে বেহাত হয়ে গিয়েছিল এই মুজিববাদীরা বাহাত্তরের সংবিধানের মাধ্যমে বাংলাদেশকে ভারতীয় শাসক গোষ্ঠীর হাতে তুলে দিয়েছিল মুজিববাদী সংবিধানের মাধ্যমে যে স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষা যেই মুক্তিযুদ্ধের শহীদদের আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেই আকাঙ্ক্ষাকে ব্যর্থ করে দেওয়া হয়েছিল মুজিববাদী সংবিধানে বাঙালি জাতীয়তাবাদের নামে এখানে বিভিন্ন জনগোষ্ঠীর যে ভাষার অধিকার সেই অধিকারকে দমন করা হয়েছিল মুজিববাদী সংবিধানে ধর্ম নিরপেক্ষতার নামে বাংলাদেশের ইসলাম মোনা জনগোষ্ঠী ধর্মমান মুসলমানের যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে রাষ্ট্র গঠন প্রক্রিয়া থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল এখানে সমাজতন্ত্রের নামে যে পুঁজির স্বাধীন বিকাশ এই বিকাশকে ব্যর্থ করা হয়েছিল এবং অর্থনীতিকে রক্ষী বাহিনীদের লুটেরা লক্ষ্মী বাহিনীদের হাতে তুলে দেওয়া হয়েছিল এবং গণতন্ত্রের নামে বাকশাল কায়েম করা ছিল এই ছিল পঁচাত্তর পর্যন্ত মুজিববাদীদের শাসন আমরা দেখেছি স্বাধীন বাংলায় এরপরে বিভিন্ন সময়ে সামরিক হস্তক্ষেপ হয়েছে এক পর্যায়ে বাংলাদেশের জনগণ নব্বই সালে আবারও রাজপথে নেমে একটি গণবুত্থান তৈরি করেছিল সেই গণবুত্থানের পরে সৈরতন্ত্রের পতন ঘটেছিল কিন্তু দুঃখের বিষয় বছর পরে বাংলাদেশের জনগণকে প্রতিষ্ঠার জন্য রাজপথে নামতে হয়েছিল কেন নামতে হয়েছিল কারণ গণবুত্থানে যে রাজনৈতিক দলগুলো যেই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় গিয়েছিল সেই প্রতিশ্রুতি তারা রক্ষা করেনি নব্বইয়ের গণবুত্থানকে যারা গণভ্যুত্থানে অংশ নিয়েছিল তারাই ব্যর্থ প্রমাণ করেছে ফলে রাজনৈতিক দলগুলোর সেই নেতৃত্ব বাংলাদেশের জনগণ মেনে নেয়নি বিগত ষোলো বছরও রাজনৈতিক দলগুলোর ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর নেতৃত্বে জনগণ রাজপথে নেমে আসেনি বাংলাদেশের জনগণ ফ্যাসিবাদ থেকে মুক্তি পাওয়ার জন্য রাজপথে নেমে এসেছিল ছাত্র জনতার নেতৃত্বে বন্ধুগণ বিগত ১৬ বছর গল্প আমরা সবাই জানি বিগত ১৬ বছরে আওয়ামী লীগ কিভাবে কায়েম করেছে কিভাবে কায়েম করেছে তিন তিনটি ভোটকে তারা কুক্ষিগত করে মানুষের ভোটাধিকার করে হরণ করেছিল পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীর দেশপ্রেমিক অংশকে তারা পরাস্ত করেছিল এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছিল দুই সালে সাপলার হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান এবং আলেম ওলামাদের মত প্রকাশের যে অধিকার সেই অধিকারকে তারা হরণ করেছিল এছাড়া ধারাবাহিকভাবে ভাবে গোটা সংস্কার আন্দোলন নিরাপদ সড়ক আন্দোলন মোদী বিরোধী আন্দোলনে তারা হত্যাকাণ্ড এবং দমন পীড়ন চালিয়েছে সর্বশেষ জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা তাদের অধিকারের জন্য যখন রাজপথে নেমে এসেছিল সেই জনগণের উপরে তারা এই দেশের পুলিশকে দিয়ে এ দেশের সেনাবাহিনীকে দিয়ে এ দেশের বিজেপিকে দিয়ে গুলি চালিয়েছিল আওয়ামী লীগ কোনো আর রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে বলে আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো আলোচনার প্রশ্ন থাকে না আওয়ামী লীগকে আমরা এই জন্য বলছি যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে তার রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রম বিচার চলা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে